প্রকৃতির ওপর নিজের কর্তৃত্ব চাপাতে গিয়ে পরিবেশের বারোটা বাজিয়েছে মানবজাতি। আর এই বিপদ থেকে রক্ষা পেতেই পরিবেশ রক্ষার ভাবনা ভাবতে হয়েছে তাকে। প্রকৃতিকে বাঁচানোর অঙ্গীকার থেকেই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। কবে থেকে শুরু বিশ্ব পরিবেশ দিবস? 1972 সালের 5ই জুন সুইডেনে বসেছিল United Nations Conference on the Human Environment. এই সম্মেলন চলেছিল 5 থেকে 16ই জুন। এই থেকেই প্রতি বছর এই দিবস পালিত হয়ে আসছে। প্রতি বছরই রাষ্ট্রসংঘের সদস্যভুক্ত দেশগুলোর কোনো একটিতে ভিন্ন ভিন্ন অথচ জরুরি প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হয় এই দিবস। 10 বছরের পরিবেশ দিবসের ভাবনা। আমরা যদি গত 10 বছরের একটি হিসেব করি, তাহলেই দেখা যাবে কিভাবে এগিয়েছে পরিবেশ ভাবনার লক্ষ্য। 2014 সালে বার্বাডোসে হওয়া বিশ্ব পরিবেশ দিবসের থিম ছিল Raise your voice, not the sea level. লক্ষ্য ছিল জলবায়ু পরিবর্তন থেকে দ্বীপ রাষ্ট্রগুলোর বিপদ সম্পর্কে সচেতনতা তৈরি করা। 2015 সালে ইতালিতে এই দিবসের থিম ছিল 7 billion people, one planet, consume with care, অর্থাৎ এই বিপুল জনসংখ্যার পৃথিবীতে ধরিত্রীর সম্পদ নষ্ট না করে যত্ন নিয়ে ব্যবহার করুন। 2016 সালে অ্যাঙ্গোলায় এই দিবসের থিম ছিল Zero tolerance for the illegal wildlife trade, অর্থাৎ অবৈধ বন্যপ্রাণী বাণিজ্যের জন্য জিরো টলারেন্স। 2017 সালে কানাডায় এই দিবসের ভাবনা ছিল I am with nature, অর্থাৎ আমি প্রকৃতির সঙ্গে আছি। 2018 সালে এই দিবসের আয়োজক দেশ ছিল ভারত। আর 45তম বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য ছিল বিট Plastic pollution, অর্থাৎ প্লাস্টিক থেকে হওয়া দূষণকে রুখে দেওয়া। বায়ু দূষণ নিয়ে বিশ্বকে বার্তা দিতে 2019 সালে চীনের আয়োজনে হওয়া পরিবেশ দিবসের থিম ছিল বিট এয়ার পলিউশন।
2020 সালে করোনা সংকটের পটভূমিতে দাঁড়িয়ে কলম্বিয়ার আয়োজনে পরিবেশ দিবসের মূল থিম ছিল টাইম ফর নেচার বা প্রকৃতির জন্য সময় দেওয়ার বার্তা। 2021 সালে পরিবেশ দিবসের আয়োজক দেশ ছিল পাকিস্তান। থিম ছিল ecosystem রেস্টোরেশন, অর্থাৎ এই গ্রহের বাস্তুতন্ত্রকে পুনরুদ্ধার করা। 2022 সালে বিশ্ব পরিবেশ দিবসের 50তম বার্ষিকীতে আয়োজক দেশ হিসেবে ফেরে সুইডেন। সে বছরের থিম ছিল অনলি ওয়ান আর্থ, অর্থাৎ একটাই পৃথিবী, তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। 2023 সালে ফের ফিরে আসে প্লাস্টিক। আয়োজক দেশ আইভরি কোস্ট। থিম হয় সলিউশনস টু Plastic pollution. আর এই 2024 সালের আয়োজক দেশ সৌদি আরব। এবারের theme land restoration, desertification and drought resilience. Bangla করলে দাঁড়ায় ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা প্রতিরোধ। প্রশ্নটা হলো, 52 বছর ধরে এত আয়োজন, এত ভাবনা শুধু কি বিশ্ব পরিবেশ দিবসের অঙ্গীকার হিসেবেই থেকে যাবে? বিশ্ব উষ্ণায়নের জেরে যেভাবে বাড়ছে সমুদ্রের উপরিভাগের তাপমাত্রা, প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে লাগাম ছাড়া, তাতে এই পরিস্থিতি চলতে থাকলে এই পৃথিবী প্রাণীকুলের বাসযোগ্য থাকবে তো? প্রশ্নটা সেখানেই।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।